মাত্র আটত্রিশ বছর বয়সেই মারা গেলেন টিভি সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী। আবার বিনোদন জগতে শোকের ছায়া, মারা গেছেন সুশান্ত সিং রাজপুতের সহ অভিনেত্রী প্রিয়া মারাঠে। মাত্র আটত্রিশ বছর বয়সেই না ফেরার দেশে পাড়ি জমালেন পবিত্র রিশতা খ্যাত অভিনেত্রী। রোববার একত্রিশ আগস্ট মুম্বাইয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন আটত্রিশ বছর বয়সী প্রিয়া। পরিবার সূত্রের খবর, গত এক বছর ধরে ক্যান্সারের সঙ্গে লড়াই করছিলেন প্রিয়া। অভিনেত্রীর চিকিৎসা চলছিল, তবুও অবস্থার উন্নতি হয়নি। শেষ পর্যন্ত ক্যান্সারের কাছেই হার মানতে হয় তাকে। পবিত্র রিশতা সিরিয়ালে অঙ্কিতা লোখান্ডওয়ালার বোনের চরিত্র বর্ষার ভূমিকায় অভিনয় করে প্রিয়া জনপ্রিয়তার শিখরে পৌঁছে গিয়েছিলেন। সে সময় কাজ করেছিলেন আরেক প্রয়াত অভিনেতা সুশান্তের সঙ্গেও। উনিশশো সাতাশি সালের তেইশ এপ্রিল জন্ম প্রিয়ার। তার বেড়ে ওঠা মুম্বাই শহরেই। পড়াশোনা শেষ করেই তিনি অভিনয় জগতে পা রাখেন। হিন্দি ও মারাঠি ধারাবাহিকের অতি পরিচিত মুখ ছিলেন। শুধু তাই নয়, স্ট্যান্ড আপ কমেডিয়ানও ছিলেন তিনি। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।